আচ্ছা দাঁড় করেছি। আজকে এসেছি একটা পেন্সিল
পেন্সিল বক্স।
ভাইয়ের পেন্স বক্স।
বক্স। এটা হলো সৌম্যর পেন্সিল বক্স।
ভাই
দেখতে এইরকম, যেটার এখনো পর্যন্ত প্রথমেই ভাঙা, তাই তো ভেঙে গেছে। বক্সের একটা প্রথম গুণ হচ্ছে, যদিও বা ভেঙে গেছে, আঠা দিতে হবে, এইটাতে চোর টাকা চুরি করতে পারবে না যদি না পাসওয়ার্ড জানে।
না,
তো পাসওয়ার্ডটা এখানে লেখা আছে, সেটা নাই পরে মুছে দেবো। এই পাসওয়ার্ডটা তুলে দিই, না থাক। এই হচ্ছে বক্স, যেখানে আছে চারটে সুইচ। এইখানটায় কি করতে পারবে, নাম লিখতে পারবে, কেউ দেখতে পাচ্ছে না, নাম লিখতে পারবে।
নাম লিখতে পারবে।
তারপরে এখানে আসবে, এইটা হচ্ছে পাসওয়ার্ড।
এখানে প্রথমে
আর এইখানে কি হচ্ছে সুমনা, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার, কেউ দেখতে পাচ্ছে না, হ্যাঁ যাই হোক বুঝতে পেরে যাবে ক্যালেন্ডার।
আচ্ছা এখানে ক্যালেন্ডার। ক্যালেন্ডার হওয়ার পরে এবার আসি বক্সের দিকে। বক্সের চারটে সুইচের মধ্যে প্রথম সুইচটা প্রেস করলে চলে আসে ছোলা।
ছোলা।
এখান দিয়ে ছুলবো, এরকমভাবে খুলবো, এখান দিয়ে ছোলা ফেলে দেবো, দিয়ে ঠেলে ঢুকিয়ে দেবো, হয়ে গেছে।
হুম হুম
সেকেন্ড বাটনটা টিপলে কি হয়, হ্যাঁ এখানে কি জানি কি রাখবে জানি না।
বা চক রাখার জিনিস, ওই চক রাখি রাখে সব
এটা হচ্ছে থার্ড বাটনটা না টিপেই চলে যাবো ফোর্থ বাটনে। ফোর্থ বাটন টিপলেই এখানে রবার রাখতে হবে, তাই তো?
রাবার। হুম
রবারটা চিপলে ঢোকে না নিজে থেকে, নিজেকে ঠেলতে হবে। তারপরে চলে আসি যে দিকটা ভেঙে গেছে সেদিকটায়।
এবার আসো পাসওয়ার্ড।
খোলার পরে এখানেও পাসওয়ার্ড থাকে, এই এইটা আঠা দিয়ে ঠিক করলে এটাও পাসওয়ার্ডে থাকবে, এটাও কেউ খুলতে পারবে না, যার পেন্সিল বক্স সে ছাড়া কেউ খুলতে পারবে না।
না,
এটা হচ্ছে পেন্সিল বক্সের এক দিক, যেখানে অনেক নামতা মুখস্থ করিয়েছে, তাই তো?
হ্যাঁ
আর এটা হচ্ছে হোয়াইট বোর্ড, স্কেচ পেন দিয়ে লিখতে পারবো, আবার মুছেও দিতে পারবো।
মানে লিখতে হবে।
হয়ে গেল পেন্সিলের। এবার দু অন্য দিক পেন্সিলের, হ্যাঁ বক্সটার অন্য দিক।
পেন্সিল বক্সে বক্সের অন্যদিকে।
বক্সের অন্য দিকে ধরো আমি পাসওয়ার্ড জানি না, এটা খুললেও আমার এটা খুলবে না, এটা টিপলেও যেরকম কি হয় ট্রলি ব্যাগের যেটা, হ্যাঁ লাগেজের যেরকম পাসওয়ার্ড, তো আমি পাসওয়ার্ডটা দিই প্রথমে।
লাগেজ, লাগেজের সেরকম।
পাসওয়ার্ডটা আমি বলবো না, কারণ যার পাসওয়ার্ড সেই জানবে, তাই তো?
হুম
পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, আমি করব প্রেস, হয় প্রেস করছি, খুলে গেছে। এখানে একটা মহান গুণাবলী হচ্ছে, এখানে একটা দিয়েছে কি রুটিন লেখার, রুটিন লেখার জায়গা।
স্কুল স্কুল রুটিন,
হয়েছে।
হুম,
আর এখানে যে জায়গাটা আছে এখানে পেন পেন্সিল যা খুশি ঢোকাতে পারবে। সব থেকে বড় কথা হচ্ছে এখানে চারটে সুইচের মধ্যে আমি তিন নম্বর সুইচটা টিপিনি, তো তিন নম্বর সুইচটা দাঁড়া, তিন নম্বর সুইচটা টিপে দেবো।
third number.
ওট, এটা হচ্ছে গিয়ে বাস লরি যা খুশি, ও স্পেসে উড়ে যাবে।
Space, স্পেস, space, এটা এটা স্পেস, এটা বাস ফাস নয়।
ও এটা স্পেস, আচ্ছা এইটা টিপলেও এটা ভেতরে যাবে না, এটাকে আবার ঠেলে ঢোকাতে হবে। আবার এটা আঁটলেও যাবে না, আমাকে এই বাটনটা টানতে হবে, তবেই এটা আঁটবে। তো এইরকমই এই ভাঙা দিকটাও, এই ভাঙা দিকটা কোনো ঠিক নেই। তো একটা কথাই বলবো, এতে অনেক ধনসম্পদ রাখতে পারবে।
যে কিনেছে সে এই বুঝবে।
যে কিনেছে সে নিজে যদি পাসওয়ার্ড ভুলে যায়, পেন পেন্সিল কিচ্ছু বের করতে পারবে না, সোনা দানা তো অনেক দূরের কথা। আমি শুধু ভাবছি এটা নিয়ে যদি পড়তে বসে যার পেন্সিল বক্স, তার কি পড়াশোনাটা হবে?
আপনারা কমেন্টে লিখে দিন,
আপনারা কমেন্টে লিখে দিন। আর যদি পেন্সিল বক্সটা ভালো লাগে তাহলে বলবেন,
তাহলে
অর্ডার দিন
না অর্ডার দেবো না, আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, আপনারা যে যার পয়সা দিয়ে কিনে নেবেন।
নিজেদের পয়সা। আরে আমি কিনে দেবো, আপনাদের পয়সা পাঠিয়ে দেবেন।
আর পাশ থেকে যে বলছে আয় আয় আয়, ভালো প্যাকেট আছে, আয়, পাশ থেকে যে বলছে সে বোন এত বক্তৃতা দিচ্ছে।
না না,
তো এই পেন্সিল বক্সের যে মালিক, সে তার পেন্সিল বক্সের টাকাটা দেয়নি, তার বাবা দিয়েছে অবশ্যই, না হলে না আমাদের মধ্যে এখন উপস্থিত নেই সে।
সে নেই, সে এখন এই মুহূর্তে উপস্থিত নেই। বল আমাদের মধ্যে উপস্থিত নেই।
এখন আমি যেই সময় ভিডিওটা করছি সে এখন স্কুলে আছে। আচ্ছা স্কুল থেকে আসুক, আসলে পেন্সিল বক্স ধরিয়ে দেবো, পাসওয়ার্ড বলবো না, যেভাবে খুশি খুলে নিক।
তারপর দেখবে আমার মতো করে ওটাকেও ভেঙে ফেলেছে।
অর্ডার
তারপরে দেখবো এই দিকটার মতো এই দিকটাকেও ভেঙে ফেলেছে, তখন আর মূলধন কিছুই থাকবে না, পেন্সিল বক্সের কোনো এ থাকবে না।
অবশ্যই comment করে বলে আপনারা comment করে জানাবেন।
পেন্সিল বক্সটা কেমন লাগলো কমেন্টসে জানাবে।
হ্যাঁ আপনারা comment বক্সে জানাবেন, আপনারা কমেন্টে জানাবেন এই পেন্সিল বক্সটা কেমন লাগলো, আর আপনাদের বাড়ির ছোট সদস্যদের এটা কিনতে বলবেন কি না, কারণ এটা কিনলে আর পড়াশোনা হবে না। আর এটা কিনলে স্পেসে চলে যেতে হবে, স্পেসে, তাই তো?
Space sir, space.
আমি এই ভিডিওটা কোনো রকম এডিটিং ছাড়াই ছাড়বো, দেখি আপনাদের কি মতামত। আর যদি এটা কোনো প্রমোশন ভিডিও নয়, কারণ আমি প্রমোশন করি না, করিনি, জানি না প্রমোশন কীভাবে করতে হয়। তো এই বক্সটা যদি ভালো লাগে আমাকে বলবেন, আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দেবো, কমেন্টে দিতে পারবো কিনা জানি না, দিয়ে দেবো, আপনারা কিনে নেবেন, আর পড়াশোনা বন্ধ থাকবে। টাটা, বাই বাই আজকের মতো।